সেখানে যেভাবে তারা মানে মানে সেফটি ট্যাঙ্কি অথবা সোয়ারেজ লাইনগুলি আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম এটি দেখার জন্য, এবং আমরা মনে করি সেখান থেকে আমরা কিন্তু মানে অনেকাংশই ভিকটিমের শরীরের কিছু অংশ কিন্তু পাওয়া গিয়েছে। এটা যদিও যদিও এটাকে এখন তারা ফরেন্সিক ফরেন্সিক রিপোর্ট বা ডিএনএ টেস্ট করবে, করে চূড়ান্ত জানাবে। তবে আমরা কাছে আমরা প্রাথমিকভাবে যেটা মনে করি যে সেখানে স্বাভাবিকভাবে আর স্বাভাবিকভাবে এই মাংসগুলি এভাবে ফ্লাশের মাধ্যমে যায় না, সেক্ষেত্রে আমরা মনে করছি তারই হবে। তারপরেও আমরা এখানে একটা ডিএনএ টেস্ট হবে, ফরেন্সিক রিপোর্ট হবে, তারপরে চূড়ান্ত জানা যাবে। এক্ষেত্রে আমি মনে করি আলহামদুলিল্লাহ আমরা যে যে বিষয়গুলি চেয়েছিলাম আমরা সবগুলি আমরা আমার তথ্যপত্র আমরা পেয়েছি এবং আমরা মনে করি আমরা এক্ষেত্রে আমরা বলবো যে শতভাগ আমরা সফল। একটু
ভাই, ডিএনএ টেস্ট কবে নাগাদ যেটা হতে পারে, কতদিন সময় লাগতে পারে এবং তার ফ্যামিলি থেকে তারা কবে নাগাদ যাবে?
এটা আমরা ওই পুলিশের সাথে কথা বলছি, এটা এটা ওনারা ওনারা এটা মানে দ্রুতই করা আমাদের বলে দ্রুতই তারা করবেন।
ভাই, কিলিং মিশনে যারা অংশ নিয়েছে গ্রেফতারকৃতদের কাছ থেকে আপনারাও জেনেছেন, আরো অনেকের নাম পরিচয় জানা গেছে, তাদের বর্তমান অবস্থা বা গতিবিধি আপনারা জানেন কিনা একটু আপডেট জানাবেন।
না আসলে দেখেন আমরা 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 অলরেডি আপনারা জানেন আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ স্যারের মাধ্যমে একজন অপরাধী আমরা জানি যে তথ্যপত্র বিস্তৃত দেখেছি, সে এখন কাঠমান্ডুতে আছে।
নতুন কাউকে সন্ধান করেছেন কিনা স্পেসিফিক নামে?
আরেকজন অপরাধী যেহেতু আপনারা জানেন যে মূল মদতদাতা বেনিফিশিয়ারি, সে এখন মানে ইউএসএ অবস্থান করছে, সে আমেরিকান পাসপোর্ট। এখন আমরা আপনারা জানেন যে আমরা আমাদের দ্রুতই আমরা তাদের মোবাইল নাম্বার, তাদের পাসপোর্ট সব কিছু তথ্যপত্র সংগ্রহ করে আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ মহোদয় ইন্টারপোলকে অবহিত করেছেন। ইন্টারপোলের মাধ্যমে কল মানে কাঠমান্ডু যে এম্বাসি, যেটা মানে মানে যে নেপালের যে নেপালের এম্বাসি বা নেপাল কর্তৃপক্ষকে অবহিত করেছে। আমরাও আনঅফিসিয়ালি কাঠমান্ডু যে বাংলাদেশের যে হাই মানে এম্বাসি রয়েছে সে এম্বাসির সাথে আমরাও প্রতিনিয়ত যোগাযোগ রাখছি এবং আমরা বিভিন্ন ধরনের তথ্যপত্র দিয়েও কথাবার্তা বলছি। সেটা আমরা মনে করি কাঠমান্ডু আমাদের হাই কমিশন দেখছে, এটার মধ্যে আমাদের ইন্টারপোলকে অবহিত করেছি। অন্যদিকে আমরা এই বিষয়গুলি নিয়ে আবার আমরা আমরা যা আপনারা জানেন আমরা সেখানার সেখানকার অনেক মানে বড় বড় পুলিশ, বিশেষ করে পুলিশ কমিশনার, আইবির যে ইন্সপেক্টর জেনারেল, তারপরে আমাদের যে সিআইডির চিফ আমেরিকা ইন্ডিয়ার, সকলের সাথে কিন্তু আমরা পার্সোনালি আমরা মিটিং করেছি এবং তাদেরকে আমরা বিভিন্ন বিষয়গুলি তথ্য আদান প্রদান এবং তদন্তের বিষয়গুলি আমরা তাদের সাথে, তারাও আমাদের কাছে শেয়ার করেছে, আমরাও তাদের কাছে শেয়ার করেছি। এবং আমরা মনে করি তাদেরকেও আমরা বলেছি যে তারাও যেন তাদের সাথে, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের সাথে মানে যে এক্সট্রেডিশন যেটা ট্রেটি, এটা এটা ইন্ডিয়ার সাথে আমেরিকার রয়েছে, যেহেতু ওনারাও চাইবেন, কারণ যে মানে হত্যাকাণ্ড তো সংঘটিত হয়েছে ইন্ডিয়ার মাটিতে, ওনাদের কাছেও তো শাহীন মোস্ট ওয়ান্টেড, ওনারা ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি আপনারাও তো, ওনারা আমাদেরকে বলেছে যে হ্যাঁ আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা আমাদের যথাযথ প্রক্রিয়া আমরা অনুসরণ করব। আর আমরাও ইতিমধ্যে আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশের মাধ্যমে ইন্টারপোলকে অবহিত করেছি এবং আমরা বাংলাদেশের যে আমেরিকার যে দূতাবাস আছে তাদের সাথে আমরা আনঅফিসিয়ালি আমরা তাদের সাথে এই বিষয়গুলো নিয়ে সাহায্য সহযোগিতা চাই।
ভাই, হত্যার মোটিভ সম্পর্কে কিছু জানতে পারলেন?
ভাই, আচ্ছা, একটা বিষয়, মোটিভ সম্বন্ধে কিছু জানতে পেরেছেন? মানে কি উদ্দেশ্যে হত্যা করেছে, কি তাদের চাওয়াটা কি কারণ?
আসলে দেখেন, যে কোনো হত্যাকাণ্ড যখন সংঘটিত হয় তার পিছনে তো অবশ্যই একটা মোটিভ রয়েছে এবং আপনারা এটাও লক্ষ্য করেছেন যে এখানে পরিকল্পনা হয়েছে দুই মাস, সেটা হলো গুলশান বিভিন্ন এলাকাগুলিতে, এবং তাকে এর আগেও দুইবার প্ল্যান করেছিল তাকে পৃথিবী থেকে সরিয়ে দিবে, এবং তারা যখন তারা বাংলাদেশের মাটিকে তারা ব্যবহার করলেন না, সেখানে তাদের তারা বললেন যে সেখানে করলে তাদের এখানে প্রবলেম হবে, সে কারণে তারা সেটাকে বেছে নিলেন আমাদের পার্শ্ববর্তী দেশ কলকাতার সঞ্জীবা গার্ডেনকে। সেখানে তারা মানে এমনভাবে তারা পরিকল্পনাটা করলেন যে সেখানে যেন তাকে হত্যা করে তার লাশটা যেন না পাওয়া যায়, এবং এবং শুধু লাশ গুম করা উদ্দেশ্য না, এবং তার যে তার যে অবস্থানটা মানুষকে ভিন্ন খাতে নেওয়ার জন্য কোনো সময় দেখা গেল ওইটা নিয়ে গেলেন বেনাপোল, কোনো সময় নিয়ে গেলেন মানে দিল্লিতে, দিল্লিতে সে চলে গেছেন, কোনো সময় নিয়ে গেলেন মুজাফফরাবাদ, বিহার, এগুলিতে নিয়ে অর্থাৎ আমাদের তদন্তকারী কর্মকর্তা বাংলাদেশ এবং এবং কলকাতার তদন্তকারী কর্মকর্তাদের তাদের তাদেরকে ভিন্ন ভিন্ন দিকে ধাবিত করার তাদের অনেক প্রচেষ্টা চলছিল। তাহলে এভাবে তারা একদম প্রি প্ল্যান ঠান্ডা মাথায় তারা কিন্তু এই অপরাধটি সংগঠিত করেছিল। এখন আমাদের কথা হলো যে মিস্টার যে মূল যে প্ল্যানার, মদতদাতা, বেনিফিশিয়ারি, সে এখনো আমাদের কাছে আমাদের আমাদের কাছে নেই। এখন আমরা আরেকজন যে রয়েছে সে মানে সিয়াম, সে আছে কাঠমান্ডুতে, আমরা যতটুকু জানি, সেটাও আমাদের কাজ চলছে। এখন আসলে আমরা মানে দুই দেশের তদন্তকারী কর্মকর্তারা আমরা তদন্ত করছি। এখন হঠাৎ করে এখানে দেখেন এলাকার আধিপত্য বিস্তার নিয়ে কোনো সমস্যা আছে কিনা, এখানে রাজনীতি প্রতিদ্বন্দ্বী, অর্থনৈতিক, সামাজিক, বা এখানে উনি হঠাৎ উনি মাঝে মাঝে কিন্তু কলকাতায় যেতেন মাননীয় সংসদ, উনি একজন জনপ্রিয় সংসদ, ওনার এখানে ব্যবসা বাণিজ্য ছিল কিনা, অথবা উনি যখন গোপালের বাসা থেকে বের হলেন, বের হওয়ার পরে উনি যে যে এই যে শিমুল ভুইয়া তাকে যে নিয়ে গেলেন ওই সঞ্জীবা গার্ডেনে, সেখানে উনি কি আবার নতুন ব্যবসায়ী সেজে উনি নতুন ব্যবসায়ীর মানে মিথ্যা তথ্য দিয়ে সেখানে নিয়ে গিয়েছিলেন কিনা, আমরা কিন্তু সবগুলি কিন্তু, এবং আপনারা যারা সাংবাদিক বাইরে আছেন আপনারাও অনেক ধরনের তথ্য আপনারা আমাদেরকে দিচ্ছেন, সবকিছু আমরা বিচার বিশ্লেষণ করছি, পাশাপাশি ইন্ডিয়ান পুলিশ এগুলো বিচার বিশ্লেষণ করছে। হঠাৎ করে কোনো একটা মোটিভ, কোনো একটা উদ্দেশ্য মানে স্পেসিফিক এই বলাটা এই মুহূর্তে সঠিক হবে না।
তার মানে তাদেরকে মূল যে
তবে রহস্যের জটটা খুলতে কতদিন দাদা তাকে গ্রেফতারের আগে
এটা এটা আমরা আমরা মনে করি মদতদাতা তো রয়েছে, মদতদাতার সাথে যারা আরো কিছু রয়েছে, আমরা তো অনেককেই অনেকেই তো আমাদের আমাদের কাছে রয়েছে আমাদের কাছে রয়েছে। এখন এদের কাছে আরও আমরা রিমান্ডে এনে আরও জিজ্ঞাসাবাদ করছি। পাশাপাশি মদতদাতা ছাড়াও আপনি জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ কাঠমান্ডুতে অনেকে অবস্থান, তাদের সব কিছু আমরা চেষ্টা করছি। আমাদের এখন মূল কাজটি তো হচ্ছে, যেহেতু আপনারা জানেন এই মামলাটাও কিন্তু মূলত আমরা একটা কনক্লুসিভ পর্যায়ে নিয়ে এসেছি। কারণ আমাদের এখন আর যে আমরা আমাদের যে এখন যে আমাদের যে আলামত আলামতটি আমাদের কোনো সমস্যা হওয়ার কথা না। পাশাপাশি আমাদেরকে পারিপার্শ্বিক সাক্ষ্য টাক্ষ্য ডিজিটাল এভিডেন্স আমাদের কাছে রয়েছে, সব কিছু আমাদের, এবং দুই পক্ষের মানে গুরুত্বপূর্ণ আসামিরা গ্রেপ্তার হয়েছে এবং তাদের কাছ থেকে তথ্যপত্র নিয়ে আমি মনে করি আমরা মামলাটার কনক্লুসিভ পর্যায়ে আছে। এখন আমাদের কাজটা হবে ওই মানে এই মানে কিছু কিছু আসামি যারা বাইরে অবস্থান করছেন তাদেরকে দ্রুতই ফিরিয়ে এনে দুই দেশের ঐকান্তিক প্রতিষ্ঠান মাধ্যমে আমরা দ্রুতই তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করবো। কারণ আমাদের দুই
পুরো জট পুরো জট খুলতে কতদিন সময় লাগতে পারে? যে এখন পর্যন্ত একটা ধোঁয়াশা অবস্থা।
জট বলতে আমরা তো অলরেডি বললাম যে এটা কনক্লুসিভ পর্যায়ে আমরা নিয়ে এসে পড়েছি আমরা, কেন কারণ আপনারা জানেন তারা মানে হত্যাকাণ্ডের জন্য স্থানটা বেছে নিয়েছে কলকাতার সঞ্জীবা গার্ডেন, বাট যারা এই হত্যাকাণ্ডে সংঘটিত করেছে মদতদাতা, মূল ঘাতক থেকে শুরু করে সকল আসামিকে তো মোটা দাগে বাংলাদেশি। অতএব আমাদের মূল কাজ হবে এখন হত্যার সবকিছু তো আমরা মোটামুটি আমাদের নখদর্পণে চলে আসছে এবং কনক্লুসিভ পর্যায়ে আমরা নিয়ে এসেছি। আমরা মনে করি বাকিদের বাকিদের জন্য আমরা কাজ করছি, আমরা শীঘ্রই তাদেরকে আইনের আওতায় আনে বিচারের মুখোমুখি আমরা দাঁড় করাবো।
হারুন ভাই, এই ঘটনায় শুধুমাত্র আখতারুজ্জামান শাহীন না, বাংলাদেশের অনেক বড় বড় স্বর্ণ ব্যবসায়ীর নাম আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, আমাদের কাছে ভয়েস মেসেজও পাঠানো হচ্ছে বিভিন্ন জনের নাম। কোনো বড় স্বর্ণ ব্যবসায়ীর নাম আছে এটাতে? এটা কি সোনা ব্যবসা নিয়ে কোনো দ্বন্দ্ব আছে কিনা?
এটা দেখেন, মানে আপনারা মিডিয়াতে অনেক নাম আসছে, অনেক ধরনের ঘটনা আসছে। আমি তো বলছি একটাকে, আপনারা মিডিয়ারা অনেক তথ্যই দিচ্ছেন, আমরাও বিভিন্ন তথ্য বিভিন্ন জায়গাতে পাচ্ছি। আমরা সবগুলি কিন্তু আমরা দুই দেশের আসামিদের কাছে আমরা ক্রস এক্সামিন করেছি, বিচার বিশ্লেষণ করেছি। যেহেতু মামলাটা এখনো তদন্ত চলছে, এই মুহূর্তে স্পেসিফিকলি মানে কি কারণটাই কি এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না।
আমরা যেটা জেনেছি যে গোপাল বিশ্বাস ওখানে স্বর্ণের একজন ব্যবসায়ী,
ভাই, আপনি তো তদন্ত করে ঘুরে আসলেন
কে
গোপাল বিশ্বাস যার বাসায় গিয়েছিল, তাকে জিজ্ঞাসাবাদ তার সম্পর্কে।
বলুন
তাকে গোপাল বিশ্বাসের সাথে আমার কালকে প্রায় দুই ঘন্টা কথা হয়েছে। আমরা তার কাছ থেকে অনেক তথ্যপত্র পেয়েছি, সেটা আমরা তদন্তের প্রয়োজনে আমরা কাজে লাগাবো। এটা এখনো মানে, এবং আমরা তার সাথে সে কি ব্যবসা করে সেটা আমরা জেনেছি, তবে আমরা এই বিষয়ে এখন আমরা কোনো কিছু বলতে চাচ্ছি না।
ভাই, আপনি তো ঘুরে আসলেন, যেটা হচ্ছে খণ্ডিত অংশ বাদে আপনার কাছে মনে হচ্ছে কি যে বাকি তার শরীরের কোনো অংশ খুঁজে পাওয়াটা এখন আর কঠিন, এখন আর পাওয়া যাবে না?
না, এটা এটা আমি মনে করি যে আমি বারবারই আশাবাদী। আমি কিন্তু আমি কিন্তু ওইখানে গিয়ে বলেছিলাম আমরা আশাবাদী, আমরা কিন্তু এখন দেখেন এরকম ঘটনা তো অনেক ঘটেছে। আপনারা জানেন মালয়েশিয়ার বিমান সেটা ভূমধ্য মানে ভারত মহাসাগরে বিধ্বস্ত হয়েছিল, তো দুইশো সাতাইশ জন যাত্রী, বারো জন ক্রু তারা সেখানে সেখানে কিন্তু আপনারা জানেন সেখানে মানে সেখানে প্রায় তিন বছর যাবৎ ছয়চল্লিশ হাজার বর্গ মাইল এলাকা কিন্তু তারা মানে তারা এটাকে খুঁজেছে। এখানে এখানে ঘটনা তো মানে মাসই পার হলো না। আমরা আশাবাদী বাকি মানে আমি বিশেষ করে ধন্যবাদ জানাই যে আমরা বিশেষ করে কলকাতা পুলিশ এমনকি মানে সিআইডির যারা কাজ করছেন তারা অত্যন্ত আন্তরিকতার সহিত, আমরা যাওয়ার কারণে না, আমরা যাওয়ার আগেও থেকেও তারা মানে এই লাশটা উদ্ধারের জন্য তারা নদীতে খালে তারা তাদের অভিযান পরিচালনা করছে এবং আমরা যাওয়ার পরেও আমরা যখনই যেটা বলেছি তারা সেই জায়গায় আসামি নিয়ে গিয়েছেন এবং আমরা যখনই তাদেরকে বললাম যে আপনারা এই আমাদের কাছে মনে হচ্ছে যে আপনারা কাইন্ডলি এই সেফটি ট্যাঙ্কি বা সোয়ারেজ লাইনটা একটু ভাঙ্গার বা ভাঙ্গার ব্যবস্থা করেন, তারা সেটাই কিন্তু সাথে সাথে করেছেন।
হারুন ভাই, আমরা দেখেছি যে দুই সপ্তাহ তারা
আপনাদের কেন মনে হলো ভাই যে সেপটিক ট্যাঙ্ক ভাঙা দরকার?
হ্যাঁ,
কেন মনে হলো যে সেপটিক ট্যাঙ্ক ভাঙা দরকার? এটা নিয়ে মানুষের
আসলে আমার কাছে আসলে তদন্তকারী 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 কর্মকর্তা হিসাবে আমরা অনেক সময় আমরা যখন দেখি যে আমরা সব সব জায়গায় আমাদের ব্যর্থ হচ্ছে, তখন আমাদের কাছে মনে হয়েছিল যে আমাদের কাছে একটা ওয়াটার থিওরি ছিল। আমাদের যে তিনজন আসামি তার মধ্যে একজন আমাদেরকে আমাকে বলেছিল, আমাদের তদন্ত টিমকে, যে রাতের বেলা পানির শব্দ শুনতে পেয়েছিল। আমরা ওই ওয়াটার থিওরি পানির শব্দ শুনতে পেয়েছিল, তাহলে তারা ঘন ঘন ফ্লাশ করেছে, তাই ঘন ঘন ফ্লাশ করে তারা কি ফ্লাশ করতে পারে, সেই তথ্য মোটিভের ভিত্তিতে আমরা তখন বললাম যে যেহেতু ওয়াটার থিওরি থেকেই আমরা তখন বললাম যে মানে আমাদের যে সোয়ার্জ লাইন এবং পানির ট্যাঙ্কিটা যদি একটু একটু যদি মানে একটু যখন যদি মানে মানে ভাঙ্গা হয় তাহলে হয়তোবা আলামতের কিছু অংশ পাওয়া যেতে পারে। সে প্রেক্ষিতে তারা কিন্তু সেটা করেছে এবং ইন্ডিয়ান পুলিশ বলার সাথে তারা করেছে এবং এবং আপনারা জানেন অনেকাংশেই আলামত উদ্ধার হয়েছে।
হারুন ভাই, মাংসের হারুন ভাই মাংসের টুকরা কি
কোনো আলামত দেশে নিয়ে আসছেন ভাই? কোনো আলামত দেশে নিয়ে আসছেন আপনারা?
না, এটা তো এটা ডিএনএ টেস্ট এবং ডিএনএ টেস্ট এবং সেটা ফরেন্সিক করার পরে
এখানে আনা হয়েছে কিনা এবং এখানে কি কোনো হারুন ভাই হারুন ভাই ফরেন্সিকের জন্য আলামত কি আমাদের দেশে আনা হয়েছে?
না, এটা ওনাদের দেশেরও ডিএনএ ডিএনএ যেহেতু মার্ডার মার্ডার মামলাটা শুরু এখানে রুজু হয়েছে, তারা এটাকে ডিএনএ টেস্ট এবং ফরেন্সিক রিপোর্ট তারাই করবে।
ভাই, এই সফরটাকে আপনি শতভাগ সফল মনে করছেন কিনা আপনাদের?
আমি তো একবার বললাম যে আমরা যে কাজের জন্য গিয়েছি, আমরা সেখানে আমাদের মূল কাজই ছিল যে ক্রস এক্সামাইন, আমাদের মূল যে ঘাতক যা বলেছে সেটা এক্সামাইন করা। আমরা সেখানে আমরা যেটা মানে ডিজিটাল এভিডেন্স যেটা, ওটা আমরা গিয়ে তার সাথে মিলিয়ে দেখেছি এবং আমরা যেটা চেয়েছিলাম যে ঘটনাস্থলটাকে পরিদর্শন করে বিভিন্ন জায়গাগুলো অপরাধ সেগুলো পরিদর্শন করা এবং সর্বশেষ আমাদের তদন্তকারী কর্মকর্তাকে সেখানে মানে এই মানে সুরতহাল রিপোর্ট, মেডিকেল রিপোর্ট, ফরেন্সিক এবং সেখান থেকে যে ভিসেরা রিপোর্ট কালেকশন করার জন্য আলামতের প্রয়োজন হয়, এটা আমাদের মূল চ্যালেঞ্জ ছিল। আমরা সেখানে গিয়ে আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে সিআইডিকে আমরা বিভিন্ন জায়গায় তাদের সাথে অভিযান পরিচালনা করেছি এবং সর্বশেষ আমরা তাদেরকে আলামতের জন্য আমরা মানে সোয়ারেজ লাইন এবং এবং পানি সেফটি ট্যাঙ্কিকে আমরা মানে পরীক্ষা করতে বলেছিলাম, সেটা কারো করেছে এবং উদ্ধারও হয়েছে। এতে তো আমি মনে করি আলহামদুলিল্লাহ আমাদের আমরা যে কারণে গিয়েছি সেটা আমাদের উদ্দেশ্য সফল হয়েছে।
ভাই, আপনার কাছে কি মনে হয় এত বড় একটি ঘটনা ঘটালো, ভারতের কেউ কোনো সহযোগী বা যোগসূত্রতা পাওয়া যাচ্ছে না বা পাওয়া, এটা ক্লিয়ার করবেন?
এটা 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 তো আপনি তো এখনই নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আশা, আমরা অবশ্যই আশাবাদী। আমরা মনে করি যারা যারা আমরা মোটা দাগে আমরা আমাদের প্রাথমিক তদন্তে মূল ঘাতক এবং ইন্ডিয়ান ঘাতকের সাথে কথা বলে আমরা মোটামুটিভাবে উপনীত হয়েছি যে এই যে এই ঘটনার সাথে যারা এই কাজটি করেছেন মোটা দাগে ম্যাক্সিমাম লোকই বাংলাদেশি। বাকি যদি থাকে ওইখানে সেখানে ইন্ডিয়ান পুলিশও সিআইডি তারা অত্যন্ত দক্ষ, তারাও কাজ করছে। আমাদের বাংলাদেশের ডিবি আমরাও কাজ করব। এটা তো এখনই শেষ কথা বলে কোনো কথা নেই।
ভাই, কসাই জিহাদকে তো আপনি জিজ্ঞাসাবাদ করেছেন আপনারা, সে কোনো নতুন তথ্য দিয়েছে কিনা, আর কলকাতার পুলিশ আপনাদেরকে নতুন কোনো তথ্য দিয়েছে?
আসলে আমরা তাদের সাথে আমরা হ্যাঁ তাদের সাথে তারা আমাদেরকে বিভিন্ন বিষয়ে আমরা তারা আমাদের সাথে কথা বলেছে, আমরাও তথ্য তথ্যের বিষয়ে বিশেষ করে আমি মনে করি যে তারা এই অপরাধীদের সম্পর্কে তারাও অনেক তথ্য আমাদের শেয়ার করেছেন, আমরাও অনেক তথ্য তাদেরকে শেয়ার করেছি।
এবং ভাই আরেকটু প্রশ্ন করি যে দুই দেশের আসামিদের সাথে তো আপনারা ভিডিও কলে কথা বলেছিলেন, তারা কতটা আসলে
আমরা মনে করি এক্ষেত্রে আমাদের অনেক বড় অর্জন যে আমরা মানে কলকাতা সিআইডি, বিশেষ করে কলকাতার কমিশনার মহোদয়, আইবি এর যে ইন্সপেক্টর জেনারেল, এসটিএফ, সকলের সাথে আমরা আলাদা আলাদা মিটিং করেছি এবং এই বাংলাদেশের সাথে ইন্ডিয়ার বিষয়গুলি নিয়ে, অপরাধের বিষয় নিয়ে আমরা কিন্তু অনেক আলোচনায় করেছি। আমি মনে করি আমরা অনেক তথ্যপত্র পেয়েছি। এটা তদন্তের স্বার্থে এই মুহূর্তে না বলে আমরা পরবর্তী পরে জানাবো।
একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে এক দেশের অপরাধী অপরাধ করে অন্য দেশে পালিয়ে যাচ্ছে, তাদের প্রতি আপনাদের কোনো মেসেজ আছে?
না, আসলে এটা ঠিকই বলেছেন। আমরা দেখেন, আমরা সবসময় যখন কোনো অপরাধী বাংলাদেশে অপরাধ করে, ডাকাতি করে, দুর্ধর্ষ খুন করে যখন ইন্ডিয়া চলে যায়, তখন কিন্তু আমরা ইন্ডিয়ার পুলিশকে আমরা হেল্প চাই। তাদের কাছে কলকাতা পুলিশকে আমরা এসটিএফকে অথবা বিভিন্ন ইয়াকে সংস্থাকে আমরা ফোন করি। ফোনের মাধ্যমে আমরা দেখেছি তারা অনেক হেল্প আমাদের করতেন। যেমন কিছুদিন আগে আপনি জানেন যে আমাদের ডিএমপির যে টিপু মার্ডারের মামলা, আমরা এই মোল্লাকে কিন্তু আমরা ইয়ে থেকে নিয়ে আসছিলাম কলকাতাকে, আইন আইনি প্রক্রিয়ার মাধ্যমে তারা কিন্তু আমাদের দিয়ে দিয়েছিল। তারপর কিছুদিন কামরাঙ্গীর চরে আপনি জান মনে আছে কিনা আপনাদের, আমাদের শিল্পপতি যে হত্যা করা হয়েছিল, সেখানে লেদার মুনিরকে কিন্তু আমরা আমরা কলকাতার পুলিশের সহায়তায় আমরা তথ্য প্রমাণ দিয়েছি, তারা আমাদেরকে সহায়তা করে আমাদেরকে দিয়ে দিয়েছেন। এরকমভাবে আমরাও তার অনেক জঙ্গি বিষয়ে, তারপরে মানে ওই যে ফেক কারেন্সি যারা তৈরি করে তাদের বিষয়ে এবং বিচ্ছিন্নতাবাদী সম্পর্কে অনেক তথ্যই কিন্তু তাদের সাথে আমরা আদান প্রদান করেছি। তা বিষয়টা হচ্ছে, আমি মনে করি যে একসময় আমরা সেখানে না গিয়ে আমরা খালি টেলিফোনের মাধ্যমে এ সকল অপরাধীকে আমরা ধরে আনতে পেরেছিলাম, কিন্তু এখন এবারের ট্যুরের মাধ্যমে আরেকটা যেটা আমাদের সাকসেস হলো যে আমরা সেখানে গিয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্টের ছোট বড় সকল কর্মকর্তার সাথে আমরা কথা বলেছি, তাদের সাথে আমরা বিভিন্ন শেয়ার করেছি, তাদের সাথে আমাদের ইন্টারাকশন বেড়েছে। আমি মনে করি এখন বাংলাদেশের কোনো অপরাধী মানে বাংলাদেশে অপরাধ করে তারা ইন্ডিয়ায় গিয়ে সেফ হেভেন বানাবে, আমরা সেটা করতে দিব না। তাদের সহায়তা তাদেরকে আমরা করি। অপরাধীরা বাংলাদেশ থেকে আবার সেম সেম ওয়ে আবার ইন্ডিয়ার কোনো অপরাধী সেখানে অপরাধ করে বাংলাদেশে এসে সেফ হেভেন বানাবে, এটা হতে দেওয়া যাবে না। তাই আমাদের যে কোনো জায়গা থেকে আমরা আসামিদেরকে পাকড়াও করবই।
ভাই একটা লাস্ট প্রশ্ন, ভাই একটা লাস্ট প্রশ্ন, এই যে হত্যায় ব্যবহৃত অনেক অস্ত্র ব্যবহার করা হয়েছিল, তারপরে লাগেজ গুলো ছিল, ওইগুলোর কোনো
ভারত এই বিষয়ে সহযোগিতা করবে কিনা আপনাদের?
সবগুলি আমাদের আমাদের টিম এবং আমি মনে করি কলকাতার, আমি ধন্যবাদ জানাই কলকাতার সিআইডিকে, তারা অত্যন্ত পরিশ্রম করছে এবং তারা বিভিন্ন বিষয়গুলি আমল নিয়ে তারা কাজ করছে এবং আমরা যে গিয়েছি আমাদেরকেও বিভিন্ন বিষয়ে তারা সহযোগিতা করছে। বিশেষ করে ধন্যবাদ জানাই যে কলকাতার সাংবাদিক ভাইদেরকে, দুদিন ঝড় বৃষ্টি ছিল, এই ঝড় বৃষ্টির মধ্যে ওনারা সার্বক্ষণিক আমাদের সাথে ছিল এবং বিভিন্ন বিষয়গুলি তথ্যপদ আমাদের সংগ্রহ করেছে। এবং ধন্যবাদ জানাই আমাদের বাংলাদেশের যে হাইকমিশন ছিল ইন্ডিয়া, তারাও সার্বক্ষণিক আমাদের সাথে এই ঝড় বৃষ্টির মধ্যে ছিল এবং আমাদের বিভিন্ন বিষয়ে তারা তথ্যপত্রে সাহায্য সহযোগিতা করেছেন এবং তারা বিভিন্ন সাপোর্ট আমাদের করেছেন। এবং আমি এবং আমি ধন্যবাদ জানাই আপনাদেরকেও, আপনারা যে মানে মানে বেশ কয়েকদিন যাবৎ অধীর আগ্রহে আপনারা আমাদের খোঁজখবর রাখছেন এবং বিভিন্ন তথ্যপত্রে আমাদের সাহায্য করেছেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you, thank you.